نحمده ونستعينه ونصلي ونسلم على سيدنا محمد وعلى آله وأصحابه وأهل بيته ومن تابعهم أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. জবান খুলে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। صدقت يا ربنا. وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারাটা শরীর দিয়ে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান প্রভু আমাদেরকে এই মাহফিলে আসার মতো, বসার মতো এবং আল্লাহ পাকের কোরআন থেকে কিছু কথা বলা এবং শোনার মতো সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি।
সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান প্রভু আমাদেরকে এই মাহফিলে আসার মতো, বসার মতো এবং আল্লাহ পাকের কোরআন থেকে কথা বলা এবং শোনার মতো সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করেছি।
আমরা সবাই খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম বর্ষিত হোক সে নবীর প্রতি যিনি হলেন বিশ্ব মানবতার বন্ধু, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন।
দরুদ আর সালাম বর্ষিত হোক সে নবীর প্রতি, যিনি হলেন বিশ্ব মানবতার বন্ধু, বিশ্ব নবী রহমাতুল আলামিন, সেই নবীর প্রতি একবার দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবীর প্রতি একবার দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
অন্তত যাদের মরণের ভয় আছে তাদের আলোচনাটা শুনতে হবে।
অন্তত যাদের মরণের ভয় আছে তাদের আলোচনাটা শুনতে হবে।
তার কারণ মরণের যাতনা আছে না নাই?
তার কারণ মরণের যাতনা আছে না নাই?
মৃত্যুর কষ্ট আছে না নাই?
মৃত্যুর কষ্ট আছে না নাই?
আছে।
আছে।
অন্তত জাহান্নাম থেকে যারা বাঁচতে চান, মৃত্যুর যাতনা থেকে যারা বাঁচতে চান, তারাই আলোচনাটুকু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ।
অন্তত জাহান্নাম থেকে যারা বাঁচতে চান, মৃত্যুর যাতনা থেকে যারা বাঁচতে চান, তারাই আলোচনাটুকু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ।
কারণ আজকের আলোচনার মাধ্যমে আমরা মৃত্যুর যাতনা থেকে কিভাবে বাঁচা যায় সেই মেডিসিন পাবো ইনশাল্লাহ।
কারণ আজকের আলোচনার মাধ্যমে আমরা মৃত্যুর যাতনা থেকে কিভাবে বাঁচা যায় সেই মেডিসিন পাবো ইনশাল্লাহ।
এবং মরলেই জান্নাত, বাধাই শুধু মৃত্যু।
এবং মরলেই জান্নাত, বাধাই শুধু মৃত্যু।
মানুষ মরে না তাই জান্নাত পায় না।
মানুষ মরে না তাই জান্নাত পায় না।
এরকম মরলেই জান্নাত কিভাবে পাওয়া যাবে এই মেডিসিন ইনশাল্লাহ আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে পারবো।
এরকম মরলেই জান্নাত কিভাবে পাওয়া যাবে এই মেডিসিন ইনশাআল্লাহ আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে পারবো।
সবাই শুনবেন তো ইনশাল্লাহ?
সবাই শুনবেন তো ইনশাল্লাহ?
আর এজন্যই তো মাহফিল দেওয়া নাকি?
আর এজন্যই তো মাহফিল দেওয়া নাকি?
মাহফিল দেওয়ার উদ্দেশ্যই হলো আমরা কিভাবে মুক্তি পাই, নাজাত পাই, মৃত্যুর কষ্ট থেকে আমরা বাঁচতে পাই।
মাহফিল দেওয়ার উদ্দেশ্যই হলো আমরা কিভাবে মুক্তি পাই, নাজাত পাই, মৃত্যুর কষ্ট থেকে আমরা বাঁচতে পাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইনশাল্লাহ মনোযোগ আছে তো?
ইনশাআল্লাহ মনোযোগ আছে তো?
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সবচাইতে দামি আয়াত হলো এইটা।
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে দামি আয়াত হলো এইটা।
এর নাম হচ্ছে আয়াতুল কুরসি।
এর নাম হচ্ছে আয়াতুল কুরসি।
নাম কি?
নাম কি?
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি।
অনেকেই নামাজের পর আমরা তেলাওয়াত করি, কথা বলেন ঠিক কিনা?
অনেকেই নামাজের পর আমরা তেলাওয়াত করি, কথা বলেন ঠিক কিনা?
তো এটা হচ্ছে সবচাইতে দামি আয়াত।
তো এটা হচ্ছে সবচাইতে দামি আয়াত।
একবার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উবাই বিন কাব বলো, আল্লাহর কালামের ভিতরে সবচাইতে দামি আয়াত কোনটা? উবাই বিন কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ এবং তার রাসূলই সবচাইতে ভালো জানেন, অথচ তিনিও জানতেন দামি আয়াত কোনটা। আমার নবীজি আবার জিজ্ঞেস করলেন, উবাই বিন কাব রে বলো, আল্লাহর কালামের ভিতরে সবচাইতে দামি আয়াত কোনটা? এইবারে হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে মনে হয় আল্লাহর কালামের ভিতরে সবচাইতে দামি আয়াত হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহর নবী বললেন, উবাই বিন কাব রে, ইলমের জন্য, জ্ঞানের জন্য তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। ও উবাই বিন কাব, ইলমের জন্য আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য হলো সুস্বাগতম। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা হলো সবচাইতে দামি আয়াত, আর আমি আপনাদের সামনে সবচাইতে দামি আয়াতটা তেলাওয়াত করেছি, কথা বলেন ঠিক কিনা? আবার বিশ্বনবী এই আয়াতুল কুরসি সম্পর্কে বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে এই আয়াতুল কুরসি তেলাওয়াত করবে এবং তার মধ্যে যা কিছু আছে সেটা বুঝে আমল করতে পারবে, নবীজি বলেছেন ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার পথে তার জন্য আর কোনো বাধা থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি যেই ব্যক্তি তেলাওয়াত করবে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে এবং যদি বুঝে আমল করে, সেই ব্যক্তি মরতে দেরি, তার কবরটা জান্নাতের টুকরা হইতে দেরি হবে না। এখন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতুল কুরসির ভিতরে কি আছে এটা আমাদের জানার দরকার আছে না? আবার মৃত্যুর যাতনা, মৃত্যুর যন্ত্রণা আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের মধ্যে বলেছেন, রব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ পাক বলেন, পৃথিবীর সব কিছু মিথ্যা হতে পারে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা চিরন্তন সত্য, এটা হক। আমার নবীজি যেদিন ইন্তেকাল করবেন, হযরতে মালাকুল মাউত বিশ্ব নবীকে সালাম জানালেন, অনুমতি নিলেন। বিশ্ব নবীর জান কবজ করার জন্য তার ডান হাতটা বুকের উপরে রেখে দিলেন আস্তে করে। নবীজি বলেন, আজরাইল, আমার বুকের উপরে তুমি কি তুলে দিলে? হযরতে মালাকুল মাউত বললেন, নবী গো, আমার ডান হাতটা আপনার বুকের উপরে রেখে দিয়েছি। বিশ্ব নবী বললেন, আজরাইল, আমার কাছে মনে হলো উহুদ পাহাড় আমার বুকের উপরে চাপা দিয়ে রেখেছ।
সম্মানিত সুধী, উহুদ পাহাড় আড়াই কিলোমিটার লম্বা, এত বড় বিশাল পাহাড় বুকের উপরে চাপা দিলে যে পরিমাণ কষ্ট হয়, ওই পরিমাণ কষ্ট পাচ্ছে বিশ্বনবী।
সম্মানিত সুধী, উহুদ পাহাড় আড়াই কিলোমিটার লম্বা, এত বড় বিশাল পাহাড় বুকের উপরে চাপা দিলে যে পরিমাণ কষ্ট হয়, ওই পরিমাণ কষ্ট পাচ্ছে বিশ্বনবী।
তাও তো আযাব দিচ্ছে না, শুধুমাত্র হাত রেখেছে।
তাও তো আযাব দিচ্ছে না, শুধুমাত্র হাত রেখেছে।
সম্মানিত সুধী, আমরা যেই পরিমাণ জীবনে গুনাহ করেছি, পাপ করেছি, প্রকাশ্যে গোপনে যেই পরিমাণ গুনাহ করেছি, আমার কাছে মনে হয় আমাদের বুকের উপরে হাত রাখা লাগবে না, আঙ্গুল দিলেই তো আমরা শেষ হয়ে যাব।
সম্মানিত সুধী, আমরা যেই পরিমাণ জীবনে গুনাহ করেছি, পাপ করেছি, প্রকাশ্যে গোপনে যেই পরিমাণ গুনাহ করেছি, আমার কাছে মনে হয় আমাদের বুকের উপরে হাত রাখা লাগবে না, দিলেই তো আমরা শেষ হয়ে যাব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিশ্বনবী বললেন, ভাই আজরাইল, যত পারো মৃত্যুর যাতনা আমাকে দাও, কিন্তু আমার গুনাহগার উম্মতকে মৃত্যুর যন্ত্রণা দিও না।
বিশ্বনবী বললেন, ভাই আজরাইল, যত পারো মৃত্যুর যাতনা আমাকে দাও, কিন্তু আমার গুনাহগার উম্মতকে
ওই সময় হযরতে মালাকুল মাউত বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতের মধ্যে থেকে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতটা তেলাওয়াত করবে এবং তার মধ্যে যা কিছু আছে বুঝে যদি আমল করতে পারে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কথা দিলাম, মৃত্যুর সময় তাদের বিন্দু মাত্র কষ্ট হবে না।
ওই সময় হযরত মালাকুল মাউত বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতের মধ্যে থেকে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতটা তেলাওয়াত করবে এবং তার মধ্যে যা কিছু আছে বুঝে যদি আমল করতে পারে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কথা দিলাম, মৃত্যুর সময় তাদের কষ্ট হবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, তাহলে এই আলোচনাটা যদি আপনারা বুঝতে পারেন আর যদি আমল করতে পারেন, তাহলে মৃত্যুর যন্ত্রণা হবে না।
সম্মানিত সুধী, তাহলে এই আলোচনাটা যদি আপনারা বুঝতে পারেন আর যদি আমল করতে পারেন, তাহলে মৃত্যুর যন্ত্রণা হবে না।
এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন থেকে আলোচনা শুনলে আমাদের লাভ না লস?
কোরআন থেকে আলোচনা শুনলে আমাদের লাভ না লস?
কথা বলেন, লাভ না লস?
কথা বলেন, লাভ না লস?
আপনি আপনার জীবন থেকে বালেগ হওয়া থেকে নিয়ে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যতটুকু সময় ব্যয় হবে, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে।
আপনি আপনার জীবন থেকে বালেগ হওয়া থেকে নিয়ে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যতটুকু সময় ব্যয় হবে, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দোকানে যারা বেচাকেনা করতেছেন, যারা মাছ মাংস বিক্রি করেন, যদি খরিদ্দারকে ঠকায়, ওজনে একশো গ্রাম দুশো গ্রাম কম দেয়, তার হিসাব আছে না নাই?
দোকানে যারা বেচাকেনা করতেছেন, যারা মাছ মাংস বিক্রি করেন, যদি খরিদ্দারকে ঠকায়, ওজনে একশো গ্রাম দুশো গ্রাম কম দেয়, তার হিসাব আছে না নাই?
যারা কাপড় চোপড়ের ব্যবসা করে, অনেক মা বোনরা দোকানে আসে, দোকানদাররা কোন নজরে মা বোনদের দিকে তাকায়, তার হিসাব আছে না নাই?
যারা কাপড় চোপড়ের ব্যবসা করে, অনেক মা বোনরা দোকানে আসে, দোকানদাররা কোন নজরে মা বোনদের দিকে তাকায়, তার হিসাব আছে না নাই?
আছে।
আছে।
বিশ্বনবী বলেছেন, মানুষের বালেগ হওয়া থেকে নিয়ে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যে সময়টুকু তাদের জীবন থেকে ব্যয় হবে, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে।
বিশ্বনবী বলেছেন, মানুষের বালেগ হওয়া থেকে নিয়ে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যে সময়টুকু তাদের জীবন থেকে ব্যয় হবে, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে।
শুধুমাত্র মানুষ তার জীবনে আল্লাহর কোরআনের জন্য যে সময়টুকু ব্যয় করবে, কোরআনের খাতিরে ওই সময়টুকুর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না।
শুধুমাত্র মানুষ তার জীবনে আল্লাহর কোরআনের জন্য যে সময়টুকু ব্যয় করবে, কোরআনের খাতিরে ওই সময়টুকুর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, আমরা তো পুলিশের সামনে কথা বলতে পারি না, র্যাবের সামনে কথা বলতে পারি না, জজের সামনে কথা বলতে পারি না, আমাদের উরুত কাঁপে।
সম্মানিত সুধী, আমরা তো পুলিশের সামনে কথা বলতে পারি না, র্যাবের সামনে কথা বলতে পারি না, জজের সামনে কথা বলতে পারি না, আমাদের কাঁপে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অথচ সৃষ্টিকর্তার সামনে ডাইরেক্ট একা দাঁড়ানো লাগবে।
অথচ সৃষ্টিকর্তার সামনে ডাইরেক্ট একা দাঁড়ানো লাগবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্যটা সূরা মরিয়মের মধ্যে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্যটা সূরা মরিয়মের মধ্যে দিয়েছেন।
রব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে আল্লাহ তার সামনে একা একা ডাকবে।
কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে আল্লাহ তার সামনে একা একা ডাকবে।
আমি আপনি যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা, তোরে পঞ্চাশ ষাট বছর হায়াত দিয়েছিলাম, বল তুই কি করলি?
আমি আপনি যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা, তোরে পঞ্চাশ ষাট বছর হায়াত দিয়েছিলাম, বল তুই কি করলি?
তোকে জীবন যৌবন দিয়েছিলাম যেন আমার পথে আমার আমার দিনটা আল্লাহর রাস্তায় খরচ করতে পারিস।
তোকে জীবন যৌবন দিয়েছিলাম যেন আমার পথে আমার আমার দিনটা আল্লাহর রাস্তায় খরচ করতে পারিস।
কত সুন্দর জীবন যৌবন দিয়েছিলাম যেন আমার জমিনে আমার দিনটা প্রতিষ্ঠা করতে পারিস।
কত সুন্দর জীবন যৌবন দিয়েছিলাম যেন আমার জমিনে আমার দিনটা প্রতিষ্ঠা করতে পারিস।
বান্দারে বল, সারাটা জীবন যৌবন কোন পথে ব্যয় করলি?
বান্দারে বল, সারাটা জীবন যৌবন ব্যয় ওই সময় অনেক মানুষ আল্লাহর সামনে হিসাব দিতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
ওই সময় অনেক মানুষ আল্লাহর সামনে হিসাব দিতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত মানুষগুলো চোর বাটপারের পিছনে দৌড়িয়ে দৌড়িয়ে জীবনটা নষ্ট করে দিয়েছে, এমন নেতার পিছনে জীবনটা নষ্ট করে দিয়েছে যে সারা জীবন পশ্চিম দিকে আসার খায় না, এরকম নেতা আছে না নাই?
যেই সমস্ত মানুষগুলো চোর বাটপারের পিছনে দৌড়িয়ে দৌড়িয়ে জীবনটা নষ্ট করে দিয়েছে, এমন নেতার পিছনে জীবনটা নষ্ট করে দিয়েছে যে সারা জীবন আসার খায় না, এরকম নেতা আছে না নাই?
সারা জীবন বাটপারি টেন্ডারবাজি করে এরকম নেতা আছে না নাই?
সারা জীবন বাটপারি এরকম নেতা আছে না নাই?
যেই সমস্ত মানুষগুলো এরকম চোর চোর বাটপারের পিছনে জীবনটা নষ্ট করে দিয়েছে, ওই ওই মানুষগুলো আল্লাহর সামনে সেদিন কথা বলতে পারবে না।
যেই সমস্ত মানুষগুলো এরকম চোর বাটপারের পিছনে জীবনটা নষ্ট করে দিয়েছে, ওই মানুষগুলো আল্লাহর সামনে সেদিন কথা বলতে পারবে না।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও আমার ফেরেশতারা এদেরকে বন্দী করে ফেলো।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও আমার ফেরেশতারা এদেরকে বন্দী করে ফেলো।
খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে ধরে ফেলো, এদেরকে পাকড়াও করো, শিকল বন্দী করো, এদেরকে নিক্ষেপ করো জাহান্নামের মধ্যে।
ধরে ফেলো, এদেরকে পাকড়াও করো, বন্দী করো, এদেরকে নিক্ষেপ করো জাহান্নামের মধ্যে।
কন্যা নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ডান্ডা বেরি পরানো হবে তাদেরকে, ওদের হাত বাঁধা হবে, পা বাঁধা হবে, গলায় ফাঁস লাগানো হবে, ডান্ডা বেরি পরানো হবে।
ডান্ডা বেরি পরানো হবে তাদেরকে, ওদের হাত বাঁধা হবে, পা বাঁধা হবে, গলায় ফাঁস লাগানো হবে, ডান্ডা পরানো হবে।
আহারে যেমন তেমন ডান্ডা বেরি পরানো হবে না।
আরে যেমন তেমন ডান্ডা বেরি পরানো হবে না।
আহারে আসামিদেরকে যেইভাবে ডান্ডা বেরি পরানো হয় ওই রকম হবে না।
আরে আসামিদেরকে যেইভাবে ডান্ডা বেরি পরানো হয় ওই রকম হবে না।
আল্লাহ পাক কি দিয়ে তাদেরকে ডান্ডা বেরি পরাবে?
আল্লাহ পাক কি তাদেরকে ডান্ডা বেরি পরাবে?
রব্বুল আলামিন সেটাও বলে দিয়েছেন।
রব্বুল আলামিন সেটাও বলে দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
আল্লাহ পাক বলেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন
সত্তর গজ জাহান্নামের লম্বা শিকল দিয়ে ওদেরকে বেঁধে ফেলা হবে।
সত্তর গজ জাহান্নামের লম্বা শিকল দিয়ে ওদেরকে বেঁধে ফেলা হবে।
তা বাঁধবে কিভাবে তা কি জানেন?
বাঁধবে কিভাবে তা কি জানেন?
পায়খানার রাস্তা মুখ দিয়ে শিকলটা ঢুকাইয়া দিয়া মলদ্বার দিয়ে বের করে ফুটবলের মতো প্যাকেট করা হবে।
পায়খানার রাস্তা মুখ দিয়ে শিকলটা ঢুকাইয়া দিয়া মলদ্বার দিয়ে বের করে ফুটবলের মতো প্যাকেট করা হবে।
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না?
আরে এখানে যদি একজন র্যাব এসে একজনকে শিকল বন্দি করে অপমানিত হবে কি হবে না?
আরে এখানে যদি একজন র্যাব এসে একজনকে শিকল বন্দি করে অপমানিত হবে কি হবে না?
হবে। মানুষ কিন্তু এটা সহ্য করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
হবে। মানুষ কিন্তু এটা সহ্য করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
এরপরে ওই পাপিষ্ঠ বান্দারা জান্নাতি মানুষগুলোর মাঝে মিশিয়ে যেতে চাইবে, ওই মানুষগুলো জান্নাতীদের মধ্যে প্রবেশ করবে, কিন্তু আল্লাহ পাক তাদেরকে দেখে চিনে ফেলবে, কথা বলেন ঠিক কিনা?
এরপরে ওই পাপিষ্ঠ বান্দারা জান্নাতি মানুষগুলোর মাঝে মিশে যেতে চাইবে, মানুষগুলো জান্নাতীদের মধ্যে প্রবেশ করবে, কিন্তু আল্লাহ পাক তাদেরকে দেখে চিনে ফেলবে, কথা বলেন ঠিক কিনা?
তার কারণ জান্নাতীদের চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণিমার চাঁদের মতো করে দেবে, সেদিন মাপ পাবে না।
তার কারণ জান্নাতীদের চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেবে, সেদিন মাফ পাবে না।
এই জন্য কোরআনের জন্য সময় বেশি বেশি ব্যয় করা দরকার আছে না নাই?
এই জন্য কোরআনের জন্য সময় বেশি বেশি ব্যয় আছে না নাই?
আছে।
আছে।
আসুন আমরা এই মাহফিল যারা এই মাহফিল যারা আয়োজন করেছে ওদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে তাফসিরের মধ্যে প্রবেশ করি।
আসুন আমরা এই মাহফিল যারা এই মাহফিল যারা আয়োজন করেছে ওদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে তাফসীরের মধ্যে প্রবেশ করি।
এই আয়াতুল কুরসি আল্লাহ রাব্বুল আলামিন এই আল্লাহ শব্দ দিয়ে শুরু করেছেন।
এই আয়াতুল কুরসি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ শব্দ দিয়ে শুরু করেছেন।
কি দিয়ে?
কি দিয়ে?
আল্লাহ শব্দ দিয়ে এই আয়াতুল কুরসি শুরু করেছেন নাকি?
আল্লাহ শব্দ দিয়ে এই আয়াতুল কুরসি শুরু করেছেন নাকি?
পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ আছে যারা তাদের সৃষ্টিকর্তাকে বিভিন্ন নামে ডাকে।
পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ আছে যারা তাদের সৃষ্টিকর্তাকে বিভিন্ন নামে ডাকে, কেউ ভগবান বলে ডাকে, কেউ ঈশ্বর বলে ডাকে, কেউ গড বলে ডাকে, কথা বলেন ঠিক কিনা?
কেউ ভগবান বলে ডাকে, কেউ ঈশ্বর বলে ডাকে, কেউ গড বলে ডাকে, কথা বলেন ঠিক কিনা? এই প্রতিটা নামের কিন্তু পুংলিঙ্গ আছে, আবার স্ত্রীলিঙ্গও আছে, কথা বলেন ঠিক কিনা?
প্রতিটা নামের কিন্তু পুংলিঙ্গ আছে, আবার স্ত্রীলিঙ্গ আছে, কথা বলেন ঠিক কিনা?
যেমন ঈশ্বর, তার স্ত্রীলিঙ্গ হচ্ছে ঈশ্বরী।
যেমন ঈশ্বর, তার স্ত্রীলিঙ্গ হচ্ছে ভগবান, তার স্ত্রীলিঙ্গ হচ্ছে ভগবতী, গড স্ত্রীলিঙ্গ হচ্ছে গডেস।
ভগবান, তার স্ত্রীলিঙ্গ হচ্ছে ভগবতী, গড এর স্ত্রীলিঙ্গ হচ্ছে গডেস। কিন্তু আল্লাহ শব্দ এমন একটা শব্দ, এই আল্লাহ আল্লাহ শব্দ নিয়ে যদি কেউ কিয়ামত পর্যন্ত চিন্তা ভাবনা করে স্ত্রীলিঙ্গ খুঁজে পাবে?
কিন্তু আল্লাহ শব্দ এমন একটা শব্দ, এই আল্লাহ আল্লাহ শব্দ নিয়ে যদি কেউ কিয়ামত পর্যন্ত চিন্তা ভাবনা করে স্ত্রীলিঙ্গ খুঁজে পাবে?
পাবে না।
পাবে না।
আবার ওই নামগুলোকে যদি আপনি সন্ধি বিচ্ছেদ করেন, আলাদা আলাদা করেন, ওদের নামের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
আবার ওই নামগুলোকে যদি আপনি সন্ধি বিচ্ছেদ করেন, আলাদা আলাদা করেন, ওদের নামের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেমন ভগবান, ভগবানের প্রথম অক্ষরটা ভ, এইটা কেটে বাদ দিয়ে দেন, থাকে গবান।
যেমন ভগবান, ভগবানের প্রথম অক্ষরটা ভ, এইটা কেটে বাদ দিয়ে দেন, থাকে গবান।
থাকে কি?
থাকে কি?
গবান। গবান কোন শব্দের কোনো অর্থ আছে?
গবান। গবান কোন শব্দের কোনো অর্থ আছে?
গবান শব্দের অর্থ হচ্ছে কোপানো, কোপাকপি করা।
গবান শব্দের অর্থ হচ্ছে কোপানো, কোপাকপি করা।
এটা কি সৃষ্টিকর্তার পরিচয় হলো?
এটা কি সৃষ্টিকর্তার পরিচয় হলো?
আর একটা গ কেটে দেন, থাকে বান, এর কোনো অর্থ হলো না।
আরেকটা গ বান, এর কোনো অর্থ হলো না।
কিন্তু আল্লাহ শব্দ এমন একটা শব্দ, এই আল্লাহ শব্দের মধ্যে চারটা অক্ষর রয়েছে।
কিন্তু আল্লাহ শব্দ এমন একটা শব্দ, এই আল্লাহ শব্দের মধ্যে চারটা অক্ষর রয়েছে।
আপনি যদি একটা একটা করে অক্ষরটা কেটে বাদ দিয়ে দেন, এরপরেও আমার মাওলার পরিচয় পাওয়া যাবে।
আপনি যদি একটা একটা অক্ষরটা কেটে বাদ দিয়ে দেন, এরপরেও আমার মাওলার পরিচয় পাওয়া যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আলিফ লাম লাম হা, এই মিলে আল্লাহ।
আলিফ লাম হা, এই মিলে আল্লাহ।
আপনি প্রথম অক্ষরটা কেটে বাদ দিয়ে দেন, আলিফ কেটে বাদ দিয়ে দেন, তাহলে থাকলো লিল্লাহ।
আপনি প্রথম অক্ষরটা কেটে বাদ দিয়ে দেন, আলিফ কেটে বাদ দিয়ে দেন, তাহলে থাকলো লিল্লাহ।
এই লিল্লাহ দিয়েও আমার মাওলার পরিচয় পাওয়া যাবে।
এই লিল্লাহ দিয়েও আমার মাওলার পরিচয় পাওয়া যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফীহিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি আরেকটা লাম কেটে বাদ দিয়ে দেন, আরেকটা লাম কেটে দিলে থাকে লাহু।
আপনি আরেকটা লাম কেটে বাদ দিয়ে দেন, আরেকটা লাম কেটে দিলে থাকে লাহু।
এই লাহু দিয়েও আমার মাওলার পরিচয় পাওয়া যাবে।
এই লাহু দিয়েও আমার মাওলার পরিচয় পাওয়া যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা।
আল্লাহ পাক বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি আরেকটা অক্ষর কেটে বাদ দিয়ে দেন, আরেকটা লাম কেটে দেন, তাহলে থাকে শুধু হু।
আপনি আরেকটা অক্ষর কেটে বাদ দিয়ে দেন, আরেকটা লাম কেটে দেন, তাহলে থাকে শুধু হু।
এই হু দিয়েও আমার আল্লাহর পরিচয় পাওয়া যাবে।
হু দিয়েও আমার আল্লাহর পরিচয় পাওয়া যাবে।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহর পরিচয় আছে না নাই?
আমার আল্লাহর পরিচয় আছে না নাই?
আছে।
আছে।
এরপরে দেখেন আল্লাহ পাক কি বলছেন, রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
এরপরে দেখেন আল্লাহ কি বলছেন, রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল
আল্লাহ পাক হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই, যিনি ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো শাসনকর্তা নাই, কোনো মাবুদ নাই।
আল্লাহ পাক হচ্ছেন তিনি, যিনি ছাড়া কোনো ইলাহ নাই, যিনি ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো শাসনকর্তা নাই, কোনো মাবুদ নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ ছাড়া কোনো আইনদাতা আছে?
আল্লাহ ছাড়া কোনো আইনদাতা আছে?
সব জায়গায় আইন চলবে কার?
সব জায়গায় আইন চলবে কার?
মসজিদে আল কার আইন চলবে?
মসজিদে কার আইন চলবে?
সংসদে কার আইন চলবে?
সংসদে কার আইন চলবে?
পার্লামেন্টে কার আইন চলবে?
পার্লামেন্টে কার আইন চলবে?
সব জায়গায় আমার আল্লাহর আইন চলবে।
সব জায়গায় আমার আল্লাহর আইন চলবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাহু।
এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাহু।
এখন বলেন তো, পৃথিবীতে কি আল্লাহর আইন চলে?
এখন বলেন তো, আল্লাহর আইন চলে?
আল্লাহর আইন একটাও চলে না।
আল্লাহর আইন একটা চলে না, হাজার হাজার বিচার করা হয়।
হাজার হাজার বিচার করা হয়, আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পশ্চিমাদের, ব্রিটিশদের আইনে বিচারের ফয়সালা করা হয়।
আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পশ্চিমাদের ব্রিটিশদের আইনে বিচার ফয়সালা করা হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাদেরকে আমি আল্লাহকে আইনদাতা মানতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাদেরকে আমি আল্লাহকে আইনদাতা মানতে হবে।
সব জায়গায় আইন চলবে আল্লাহর।
সব জায়গায় আইন চলবে আল্লাহর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার নাজিলকৃত কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না, আল্লাহ পাক নিজে ফতোয়া দিচ্ছেন।
আমার নাজিলকৃত কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না, আল্লাহ পাক নিজে ফতোয়া দিচ্ছেন।
রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নাজিল করা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, রাষ্ট্র পরিচালনা করে না, আমি আল্লাহ পাক নিজে ফতোয়া দিলাম, সেই জনপদের মানুষগুলো কাফের কর, নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নাযিল করা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, রাষ্ট্র পরিচালনা করে না, আমি আল্লাহ পাক নিজে ফতোয়া দিলাম, সেই
আল্লাহ পাক আবার দলিল দিচ্ছেন, যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, মানুষের আইনে বিচার ফয়সালা করে।
আল্লাহ পাক আবার দলিল দিচ্ছেন, যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, মানুষের আইনে বিচার ফয়সালা করে।
রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন।
রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন।
আমার কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম সেই মানুষগুলো জালেম।
আমার কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম সেই জালেম।
কথা বলেন ঠিক কিনা? এই ফতোয়া দিয়েছেন কে?
ঠিক কিনা?
সবাই বলেন, এই ফতোয়া কার?
সবাই বলেন,
তাহলে আল্লাহর কোরআন দিয়ে বিচার করা দরকার আছে না নাই?
তাহলে আল্লাহর কোরআন দিয়ে বিচার করা দরকার আছে না নাই?
এটাই হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
এটাই হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আর পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো পয়গম্বর পৃথিবীতে পাঠিয়েছিলেন, সকলের দাওয়াত ছিল এইটাই।
পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো পয়গম্বর পৃথিবীতে পাঠিয়েছিলেন, এইটাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত পয়গম্বর পাঠিয়েছিলেন, সবার দাওয়াত ছিল একটাই।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত পয়গম্বর পাঠিয়েছিলেন, সবার দাওয়াত ছিল একটাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু।
সকল নবীরাই এই কথা বলে দাওয়াত দিত যে তোমরা এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর আইন মানো, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই।
সকল নবীরাই এই কথা বলে দাওয়াত দিত, তোমরা এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর আইন মানো, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই।
কেউ যদি আল্লাহকে বিধানদাতা না মানে, সে কখনোই ইমানদার হতে পারে না।
কেউ যদি আল্লাহকে বিধানদাতা না মানে, সে কখনোই ইমানদার হতে পারে না।
আর এই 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 কালেমার বাস্তব রূপ যখন নবী রাসূলগণ দিতে চেয়েছিল, তাদেরকে বাধা বাধা দিয়েছিল সেই যুগ থেকেই প্রতিষ্ঠিত সরকারেরা।
আর এই এই কালেমার বাস্তব রূপ যখন নবী রাসূলগণ দিতে চেয়েছিল, তাদেরকে বাধা বাধা দিয়েছিল সেই যুগ থেকেই প্রতিষ্ঠিত সরকারেরা প্রতিষ্ঠিত সরকাররা সেই যুগ থেকেই তাদেরকে বাধা দিয়েছিল।
প্রতিষ্ঠিত সরকাররা সেই যুগ থেকেই তাদেরকে বাধা দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা বাধা আসবে, কারণ ওরা চায় না যে আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত হোক, কিন্তু আল্লাহর আইন না মানলে সে কাফের।
এটা বাধা আসবে, কারণ ওরা চায় না যে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, কিন্তু আল্লাহর আইন না মানে সে কাফের।
আল্লাহ পাক কসম করে বলতেছে, যারা আমি আল্লাহকে বিধানদাতা মানবে না, আইনদাতা মানবে না, তারা কখনোই ইমানদার হতে পারবে না।
আল্লাহ পাক কসম করে বলতেছে, যারা আমি আল্লাহকে বিধানদাতা মানবে না, আইনদাতা মানবে না, তারা হতে পারবে না।
আল্লাহ পাক বলেন, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুক।
আল্লাহ পাক বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুক।
হে নবী, আপনার রবের কসম, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে আইনদাতা না মানবে, তারা কখনোই ইমানদার হতে পারে না।
হে নবী, আপনার রবের কসম, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে আইনদাতা না মানবে, তারা কখনোই ইমানদার হতে পারে না।
কিসের নামাজ, কিসের রোজা, কিসের হজ, কিসের যাকাত?
কিসের নামাজ, কিসের রোজা, কিসের হজ, কিসের যাকাত?
আমি আল্লাহকে বিধানদাতা মানতে হবে।
আমি আল্লাহকে বিধানদাতা মানতে হবে।
এই হুকুমটা কার?
এই হুকুমটা কার?